দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিটি সেন্টার ফাঁড়ির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে। পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। চক্ষু পরীক্ষা শিবিরে প্রায় 50 জনকে বিনামূল্যে চশমা বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত এবং আসানসোলের দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী থেকে পুলিশ আধিকারিকরা। উৎসর্গ প্রকল্পের ব্যানারে অনুষ্ঠানের আয়োজন। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
Durgapur municipal কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের চেয়ারপারসন মাননীয়া অনিন্দিতা মুখোপাধ্যায় আমাদের সকলের কাছে অত্যন্ত প্রিয় মানুষ। অনেক অনেক ধন্যবাদ জানাই ম্যাডাম আজকে আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য, এবং আপনাদের প্রত্যেককে শারদ উৎসবের আগাম অভিনন্দন জানাই। উৎসব আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো কাটুক এবং আনন্দে কাটুক, আমরা এইটুকু কামনা করি। আপনারা সকলেই জানেন যে আজকের এই অনুষ্ঠান অভিনন্দন জানাই। তারা যে পরিষেবাটা দেন 365 days 24x7, তার জন্য সত্যিই আমরা আনন্দিত এবং কৃতজ্ঞ।
স্যার এদিকে, স্যার এদিকে ঘুরে এদিকে তাকান।
সমাজের বিভিন্ন তরফ থেকে মানুষজন এসেছেন, সকলকে ধন্যবাদ। আমাদের গুরুত্বপূর্ণ অনেকগুলো বিগ বাজেটের পুজো এখানে রয়েছে, সেক্ষেত্রে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন পুলিশের সঙ্গে, আমরা এইটুকু প্রত্যাশা রাখি অনবরত।
হ্যালো।
চেঞ্জ করো, কবেকার মোবাইল চেঞ্জ করো,
অনুষ্ঠান থেকে আরো যেরকম ভাবে প্রত্যেকবারে করেন। জাংশন মল থেকে রোহিতবাবু এসেছেন, ওদেরকেও ধন্যবাদ। আপনারা সবাই ভালো করে সময়টা কাটান। আর আমাদের এমআরসি স্যারও আসছে, এসিপি স্যারদেরও দেখছি, বাকি ওসি স্যারদেরও দেখা যাচ্ছে এখানে সবাই।
আমাদের ডিসিপি সাহেবকে স্যার অনুরোধ করছি আমাদের কয়েকজন রক্তদান তিথি দীপ, এরপরে নরেশ রজক, নরেশ। এরপরে আপনাদের আমরা একটু আগে জানিয়েছি, মাননীয় এসডিএম সাহেব তিনি বলে তাদের নাম আছে, তাদের আমরা একটু পরে দেব, যেহেতু স্যার ইতিমধ্যে আমাদের।
আমাদের মঞ্চে উপস্থিত হয়ে
প্রতিনিয়ত তাদেরই আয়োজন করা, এডিসিপির আয়োজন করা, আসানসোলের আমাদের আইসিসি সেন্টারের তরফ থেকে আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। তার সঙ্গে লেডি ফাউন্ডেশন ডক্টর পারমির তরফ থেকে I check up camp হয়েছে, যেখানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং তার সঙ্গে চশমাও দেওয়া হচ্ছে। তো আমরা যেহেতু প্রশাসন কথাটার সঙ্গে ছোটবেলা থেকে কীরকম একটা ভীতি জড়িয়ে থাকতো, তো সবসময় ভাবতাম যে রক্তচক্ষু, লাঠি চার্জ, টিয়ার গ্যাস চার্জ, কিন্তু এখন ধারণাটা পাল্টে গেছে সম্পূর্ণ। প্রশাসন পরিবারের তরফ থেকে সারা পশ্চিম বর্ধমান ব্যাপী অনুষ্ঠান চলছে এই ধরনের। এবং একটু আগে আমার ডক্টর করবী আমার পাশে ছিলেন, আমার বোন, তিনি আপনাদেরকে বলেছেন যে রক্তদানের কি উপকারিতা, সবাইকার যে ভীতি সেটা আমার মনে হয় না যে এখন আর আছে। রাজশেখর বলছিল বটে, কারণ ইয়াং জেনারেশন যারা, নবীন প্রজন্ম, তাদের দেখছি আমি হাসি মুখে তারা রক্তদান করছেন এবং ভীষণ খুশি মনে, জোর করে ধরে আনতে হচ্ছে না। তাহলে এটাতেই তো বোঝা যাচ্ছে যে রক্তদান সম্পর্কে ভীতি আর নেই। ইভেন আমি এক একটা রক্তদান শিবিরে গিয়ে দেখি 60 ঊর্ধ্বে মানুষেরাও কিন্তু রক্তদান করছেন। তো হাসি মুখে রক্তদান, এর জন্য যে মানুষটিকে ধন্যবাদ জানাতে হয়, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, আর তারই অনুপ্রেরণায় আজকে প্রতিটি মানুষ এইভাবে এগিয়ে এসেছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রক্তদানে ব্রতী হন। এবং এখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে প্রত্যেকটি স্তরের মানুষ, সাধারণ মানুষ, প্রত্যেকটা এনজিও বা যেখানে যেখানে প্রশাসন রয়েছে, সকলকেই বলবো যে আপনারা।
করেন, কিন্তু পুলিশের মানবিক মুখ যা আমাদের রাজ্যে অতি সযত্নে আজকে মানুষের কাছে পৌঁছে গেছে, সেটা শুধু ভাষণের মাধ্যমে নয় বা ওনাদের মুখের কথায় নয়, ওনাদের কর্মধারায় আমরা দেখতে পাই সামাজিক দায়বদ্ধতার প্রতিটি নিদর্শন। আজকে দেখুন, আমরা পুজো বললেই মনটা নেচে ওঠে। শারদীয়া উৎসব আমাদের প্রধান উৎসব পশ্চিমবঙ্গের, কিন্তু তার আগে আরেকটি পুজো আছে, সেটা আবার দুর্গাপুরের ক্ষেত্রে, দুর্গাপুরের বাইরের মানুষরা আমাকে বিশেষ করে সচেতন করে দেন, অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজো। এই বিশ্বকর্মা পুজোয় আমি একদিন হাসপাতালে গিয়েছিলাম সকালবেলায়, এমনি কিছু আলোচনা করার জন্যে। তখন আমার ভাই কবি দত্ত তখনও রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হননি, কিন্তু ওদের কিছু অসুবিধে নিয়ে আলোচনা করতে গেছিলাম। তখন আমি বললাম, বাহ, বিশ্বকর্মা পুজোয় আপনাদের মনে হচ্ছে একটু শান্তিতে কাটবে, সেরকম আউটডোরেও পেশেন্ট নেই। বললেন, না স্যার, বিশ্বকর্মা পুজো আমাদের কাছে খুব দুশ্চিন্তার দিন। এই দুপুর 2টোর পর থেকে দেখবেন সারি সারি সব অ্যাক্সিডেন্টের আক্রান্ত হয়ে অনেকেই আমাদের এখানে হাসপাতালে ভিড় হবে, এবং সেটা যত রাত বাড়বে আরো সংখ্যায় বাড়বে। মানে আনন্দ উৎসবে নিজেদের জীবন বিপন্ন করে ফেলছেন, কারণ একদিকে দু চাকার গাড়ি চড়ার প্রবণতা বেড়েছে, সংখ্যা অনেক।